গুড ইভিনিং, কেমন আছো সবাই? আমি কিন্তু আজকে খুব সারপ্রাইজড হয়ে গেছি। মিমো দেখো আমাদেরকে রাত্রি 12টার সময় নিয়ে চলে এসছে ওয়েস্টিনে। ওর আজকে বার্থডে ছিল আর সেই মানে কারণেই ট্রিটটা দেবে বলে নিয়ে এসছে। তবে এই ওয়েস্টিনটা কিন্তু আমাদের নিউটনের ফ্ল্যাটের একদম গায়ে গায়ে, জানো তো। আর আমরা যেহেতু বাগুইআটি থেকে এসেছি, আর ও কিন্তু আমাদের কোনো কিচ্ছু বলেনি, বললো যে চলো একটু চিনার পার্ক থেকে একটু কিছু খেয়ে চলে আসবো। দেখো সেইভাবে কোনো ড্রেস ফ্রেসও করে আসেনি। আর সত্যি কথা কি, ওয়েস্টিনে কিন্তু আমার প্রথমবার আসা, ওরা যদিও অনেকবার এসছে, আমি কিন্তু ফার্স্ট টাইম এসেছি। চলো আমার সাথে সাথে তোমরাও দেখবে। আমরা কিন্তু এসেছি 10th ফ্লোরে, যেখানে all day global cuisine buffet চলে। কিন্তু আমরা যেহেতু রাত্রি 12টার পরে এসেছি, এখানে কিন্তু লেট নাইট ডিনার চালু হয়ে গেছে। আর পুরো রেস্টুরেন্টটা দেখো ফাঁকা হয়ে গেছে। আমাদের মতন যারা, মানে আমার বেটুর মতন যারা বিরিয়ানি লাভার বা ফুড লাভার, তারাই কয়েকজন হয়তো রয়েছে। তার যেটা আমরা চেয়েছি সেইগুলোই ওনারা অ্যারেঞ্জ করে দিয়েছে। কি আমি এসেছিলাম চাইনিজ খেতে, আর আমাদের বেটু এসেছিলো বিরিয়ানি খেতে। তা ওনারা বলেছেন যে ঠিক আছে আমরা সেটাই করে দেবো। এখানকার হোস্টিংটা দারুণ ভালো। আর একটা জিনিস দেখে আমি ভীষণ সারপ্রাইজড হলাম যে আমরা যেমন যে কোনো রেস্টুরেন্টে খাবারের অর্ডার দিয়ে অনেকক্ষণ ওয়েট করি, আর তখন আমরা দেখো ভীষণ বোরিং হয়ে যাই। এখানে কিন্তু কোনো বোরিংয়ের ব্যাপার নেই। এক মানে ট্রে তোমার বিভিন্ন ভ্যারাইটি রকম পাঁপড় দিয়ে গেছে, যেটা আমরা মানে গল্প করতে করতে খেতে খেতে টাইম পাস হয়ে যাবে, এবং তার মধ্যে ওরা খাবারটা এনে খুব ভালোভাবে সার্ভ করে দিতে পারবে। এই আইডিয়াটা আমার দারুণ ভালো লেগেছে। আর সত্যি আমি এখানে এসে না আমি একদম আপ্লুত অভিভূত হয়ে গেছি। সিনারিগুলো শুধু দেখো ভেতরের, মানে আমার ঘরের বেডরুম থেকে কিন্তু এই নিউ টাউনের ফ্ল্যাটের আমি ওয়েস্টিনটাকে দেখতে পাই। আর আমি সত্যি প্রাউড ফিল করছি যে এইরকম একটা হোটেল এখানে রয়েছে বলে। অনেক অনেক রেস্টুরেন্ট হোটেলে গেছি, কিন্তু এখানকার মানে এত পয় পরিষ্কার, এত ঝাঁ চকচকে, সত্যি মন জুড়িয়ে যায়। আবার দেখো এই যে এত রাতে এসে আমার বেটু কিন্তু বিরিয়ানি অর্ডার করেছে, ও যেহেতু বিরিয়ানি লাভার। আর আমাদের হচ্ছে তোমার চাউমিন, চিলি চিকেন এসব অর্ডার করছি। প্রত্যেকটা খাবারের অসাধারণ টেস্ট।
আমি খাবো না, আমাকে দিবি না, আমাকে দিবি না, আমাকে দিবি না, আমি খাবোই না।
আরে খাও খাও, বেটু যখন দিচ্ছে একটু খাও। আর এই বিরিয়ানির হাঁড়িটা পেয়ে আমার বেটু যে কি খুশি তোমরা শুধু একবার দেখো। কেন বলো তো, দুপুরের লাঞ্চে ওর বিরিয়ানিটা ছিল না বাড়িতে, সেই জন্য দেখো রাত্রি 12টার পরে বিরিয়ানি খেতে চলে এসেছে। আর তেমন টেস্টি ছিল আমাদের চিলি চিকেনটা, বিশ্বাস করো আমি এত জায়গায় চাইনিজ খেয়েছি কিন্তু আমি এরকম চিলি চিকেন কোথাও খাইনি। ডিনার তো কমপ্লিট হয়ে গেছে, এবার এসছি ওয়েস্টিনে, একটু ফটোশ্যুট তো করতেই হবে। কিন্তু আজকে না যেহেতু আমাদের কিছু বলেনি যে ওয়েস্টিনে আসবে, আমরা একদম ক্যাজুয়াল ড্রেসে বেরিয়ে এসেছি। যাই হোক ওই অবস্থাতেই ওকে নিয়ে একটু ফটোশ্যুট করলাম। এইবার কিন্তু আমরা চলে যাচ্ছি 31st ফ্লোরে। ওখানে নাকি মডার্ন জাপানিজ একটা রেস্টুরেন্ট আছে নড়ি বলে, ওটা ওরা পুজোর সময় মামার মিমো খেতে এসেছিল। কিন্তু আমরা দেখো লিফটে করে যাচ্ছি, এখন খোলা ছিল না, তাও আমরা দেখে আসলাম, ভালো লাগলো দেখতে। ওখানেই বসার কথা ছিল, কিন্তু যেহেতু লেট নাইট হয়ে গেছে, অফ হয়ে গেছে, তাই জন্য আমরা এই 10th ফ্লোরে বসলাম। আর ওদের লিফটটা দেখো 31st floor অব্দি লিফট রয়েছে, তো মানে লিফটটা দেখলেও মানে ভয় লাগে একদম। এইবার আমরা আস্তে আস্তে নিচে নেমে এসেছি, চলো নিচটা দেখি এবার।
বাবা, আমাদের মাম তো ফটোশুট করতে করতে ধাক্কাই খেয়ে গেল। যাই হোক, লেট নাইট বার্থডে ট্রিটটা তো খুব ভালো লেগেছে, আর আমি তো ভীষণ খুশি হয়েছি ওয়েস্টিনে আসতে পেরে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। এই দেখো এখানে না মা দুর্গার একটা আর্ট রয়েছে, এটাও খুব দারুণ দেখতে। আর ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার করতে ভুলো না। আর কোন কোন জিনিসগুলো বেশি ভালো লেগেছে সেটা কমেন্টে অবশ্যই জানাবে। আর এই সারা উইকটা জুড়ে কিন্তু আমার বেটুর বার্থডে সেলিব্রেশন চলছে, তোমাদের কিন্তু এরপর আরও আরও অনেক ইন্টারেস্টিং জিনিস দেখাবো। আর যারা ফেসবুক চ্যানেল থেকে দেখছো প্লিজ আমার প্রোফাইলটাকে ফলো করো। আর যারা ইউটিউব চ্যানেলে সরকার বাড়ি হইচই থেকে দেখছো প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।